হ্যালো বন্ধুরা, Riyan Sona Sucharita Vlog-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করছি শ্রীহরির কৃপায় আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটি পুরো দেখার জন্য অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। আজকাল নিজেরাই নিজেদের জীবনে বরবাদ ডেকে আনি, নিজেদের জীবন নিজেরাই ক্ষতি ডেকে আনি। কারণ বন্ধুরা, অনেক মানুষ আছেন তারা দান করার সময় ভুল করেও এমন কিছু দান করে ফেলেন, এই জিনিস কখনই দান করা উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি ভুল করে দান করে ফেলেন তবে সেই ব্যক্তি নিজেই নিজেকে বরবাদ করে ফেলেন। আমরা নিজেরাই নিজেদের অজান্তেই ভুল করে থাকি, আবার ভগবানকে আমরা নিজেরাই দোষ দেই, বলি ভগবান তুমি আমাদের সাথে এটা কি করলে, কিন্তু আমরা নিজেরাই এই ভুলগুলো করছি। যখন এই ভুলগুলো আমরা করব তখনই নেগেটিভ শক্তি আসা শুরু হবে। ভুল করেও এই 7টি জিনিস কাউকে দান করবেন না, তাহলে বড়লোক থেকে গরিব হতে বেশি সময় লাগবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই জিনিসগুলো দান করবেন না, এর ফলে মা লক্ষ্মী ঘর থেকে চলে যান। দান ধ্যান করলে ভালো ফল পাওয়া যায়, ভগবান শ্রীকৃষ্ণ তাতে খুব প্রসন্ন হন। এমন কিছু জিনিস রয়েছে যেগুলো দান করতে নেই। এই জিনিসগুলি ঘর থেকে দিয়ে দিলে আপনারা দারিদ্রতায় ভুগবেন। ভগবান বিষ্ণু বলেন, যে ব্যক্তি নিষ্ঠা ভক্তি ভরে পুজো পাঠ করে সেই ব্যক্তিকে আমি স্বয়ং স্বীকার করি, ওই ব্যক্তির মনস্কামনা আমি স্বয়ং পূরণ করি। বিষ্ণু পুরাণে এই জিনিসগুলির কথা উল্লেখ রয়েছে। যেই ঘরে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকে সেই ঘরে মা লক্ষ্মী দেবীর কৃপায় ধন সম্পদ সুখে ভরে থাকে। মা লক্ষ্মী দেবী রুষ্ট হলে সব সুখ শান্তি চলে যায়। এই জিনিসগুলির সাথে মা লক্ষ্মী দেবী সম্বন্ধ আছে এমন জিনিস কখনো কাউকে ধার দেবেন না। ভিডিওটি শুরু করার আগে আমার সমস্ত বন্ধুদের বলছি, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি কোনো অংশ ভালো লাগে আমার এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, আর শেয়ার করতে ভুলবেন না আপনাদের প্রিয়জনদের মাঝে।
আর আমার এই চ্যানেলে যারা নতুন এসেছেন, প্লিজ আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে নিত্য নতুন ভিডিও যখনই আপলোড দেব আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। এবার আমি ভিডিওটি শুরু করছি। শুধু কঠোর পরিশ্রম করলেই সব কিছু পাওয়া যায় না। আমরা যে কাজ, চাকরি, ব্যবসা করছি, অনেক উপার্জন করছি, তবুও আমাদের ঘরে ধনের অভাব থেকেই যাচ্ছে। এর কারণ নিজের অজান্তেই এমন ভুল করছি আমরা। শাস্ত্রে কিছু নিয়ম আছে, যদি আপনারা করতে পারেন মা লক্ষ্মীর কৃপায় আপনাদের অর্থের অভাব হবে না। এবার জানা যাক কোন সাতটি জিনিস ভুলেও দান করবেন না। সেটা হলো স্ত্রীর গহনা। মহিলার গহনা মা লক্ষ্মীর প্রতীক বলে মানা হয়। সুন্দর অলঙ্কারের দ্বারা সুসজ্জিত লাগে স্ত্রীকে, মা লক্ষ্মীর মতো দেখায়। তাই বন্ধুরা, স্ত্রীর শরীরে থাকা গহনা সুখ সমৃদ্ধি ডেকে আনে। ঘরের মহিলা মা লক্ষ্মী দেবীর প্রতিরূপ, তাই স্ত্রীর গহনা দান করবেন না। মঙ্গলসূত্র, পায়ের নুপুর, কোমরের বিছে বিশেষ করে কাউকে দেবেন না। এগুলোর সাথে সুখ সমৃদ্ধি ভাগ্য জড়িয়ে থাকে, তাই এগুলো কোনো মতেই ভুল করেও দান করবেন না। দ্বিতীয়টি হলো ঝাড়ু। ঝাড়ু কাউকে ব্যবহার করতে দেবেন না। ঝাড়ু খারাপ বা ভেঙে গেলে প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন, ঝাড়ু কাউকে দেবেন না। নোংরা জায়গায় ফেলবেন না। আপনার ঘরের ঝাড়ু অন্য কেউ ব্যবহার করলে আপনার ঘর থেকে সৌভাগ্য চলে যাবে। তাই এই ভুল করেও আপনার ঘরের ঝাড়ু কাউকে দেবেন না। ঝাড়ু বিছানার তলে বা রান্নাঘরে রাখবেন না, নেগেটিভিটি শক্তির প্রভাব পড়ে। এতে প্রত্যেকটা সদস্যের মধ্যে মতের অমিল হবে, ঝগড়া কলহ লেগেই থাকবে। কেউ যখন শুভ কাজে যাচ্ছে বা কোনো শুভ কাজে যাবার সময় ঝাড়ু দেবেন না, তাতে মা লক্ষ্মী দেবী ক্রুদ্ধ হয়ে যায়, নেমে আসবে চরম দারিদ্রতা। সূর্য অস্ত যাবার পর আপনারা কখনোই দুধ, দই, চাল, আটা, নারকেল, লবণ এই রকম সাদা জিনিস কাউকে দান করবেন না, ধার দেবেন না। এটা অত্যন্ত অশুভ বলে মানা হয়। সাদা জিনিসের ওপর অশুভ শক্তির নজর পড়ে। সূর্য অস্ত যাবার পর কখনোই ঘর থেকে বের করবেন না এই জিনিসগুলি। দান করলে পজিটিভ শক্তি আপনার ঘর থেকে কমে যাবে। লবণ বিশেষ করে দেবেন না।
আমরা সব সময় চাই মা লক্ষ্মী দেবী আর বা আপনার ঘরে সর্বদাই বিরাজ করুক। তাই আপনার স্ত্রীর কাছ থেকে রাখা কোনো জিনিস থাকলে তার কাছ থেকে নিয়ে ভুল করেও কাউকে দান করবেন না। একাদশী, পূর্ণিমা, অমাবস্যার দিন ভুল করেও ক্যাশ বাক্সে রাখা ধন সম্পদ কাউকে কখনোই দান করবেন না। 5 নম্বরটি হলো, মা লক্ষ্মী হলেন অন্নপূর্ণা। তাই এই কারণে অন্ন গ্রহণ করার আগে মাতা অন্নপূর্ণাকে ধন্যবাদ জানাবেন। রুটি বেলার বেলুন বা চাকি 5 নম্বর জিনিসটি কখনোই কাউকে ব্যবহার করতে দেবেন না। এই জিনিসগুলো দিলে আপনার ভাগ্য অন্যের কাছে চলে যাবে। রান্নাঘরে রুটি বেলা, বেলুন, চাকি কখনোই কাউকে দেবেন না। এর সাথে মা লক্ষ্মীর সম্বন্ধ রয়েছে। 6 নম্বর, ছুরি, কাঁচি, বটি কাউকে ভুল করেও দেবেন না। জ্যোতিষ শাস্ত্র অনুসারে আর দেবেন না, ব্যবহার করতেও দেবেন না। সুখ সমৃদ্ধি সব চলে যাবে, নষ্ট হবে, পরিবারের সদস্যদের সাথে মিল থাকবে না। 7 নম্বরটি হলো স্টিলের জিনিস বা প্লাস্টিকের জিনিস কাউকে দান করতে নেই। স্টিলের জিনিসগুলি দান করলে পরিবারের ঝগড়া, অশান্তি, কলহ লেগেই থাকে, অর্থের অভাব দেখা দেয়। তাই স্টিলের জিনিস ভুল করেও কাউকে দান করতে নেই। প্লাস্টিকের জিনিস কখনোই দান করা উচিত নয়। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।